Hello friend, welcome back to my channel Bengali vlogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। হ্যাঁ, ঠিক ধরেছেন, সেদিন Gones chuthurthi ছিল, সেদিনের আমার এটা গণেশ পুজো করেছিলাম ছোট্ট করে। এটা আমার মেয়েই এনেছিল, সেই থেকে আমি এরকমভাবেই পুজো করে থাকি। প্রথমে 3 বছর ভালো করে বড় করে করেছিলাম, একটু বড় করে বলতে নিজেই করেছিলাম, ওইভাবেই করেছিলাম। আর এবারে ওই আসনে, এই আসনেই থাকেন, আর ওইখান থেকেই পুজো করে নিই আমি। এইভাবে আমার পুজো কমপ্লিট হয়। তো আর এটা হচ্ছে শনিবার দিনের রান্না, কলাইয়ের ডাল না মটরের ডাল, যাই হোক, আলু পটলের তরকারি আর বেগুনি করেছিলাম, আলু পোস্ত করেছিলাম। এই রান্না আমার হয়েছিল শনিবার দিন। শনিবার দিন আমার এসব রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম ধূমকেতু সিনেমা দেখতে। এই যে আমি আর আমার হাজব্যান্ড, না রবিবার দিন গেছিলাম মনে হয়। তো আমরা সিনেমা দেখতে চলে গেছিলাম ধূমকেতু। ধূমকেতু সিনেমা, এই যে সিনেমা হলে সিনেমাটা মোটামুটি ঠিকঠাক ছিল, খুব একটা খারাপও না, আর খুব যে ভালো সেইভাবে সেই লেভেলের ভালো সেরকমও না, ছিল মোটামুটি। তো আমি হলে থেকে করেছি, তখনও কেউ আসেনি, এবারে সব আসবে এক এক করে। ভালোই মোটামুটি ছিল লোকজন। তো প্রথম প্রথম যেভাবে ভিড়ভাড় ছিল সেভাবে ছিল না, তো এরম টাইপের। তারপরে আমার দেখা হলো একজনের সাথে, খুব প্রিয়। সিনেমা যথারীতি শুরু হয়ে গেছে। সিনেমা থেকে দেখে আসার পর আমার দেখা হলো একজন ব্লগারের সাথে, খুব ভালো ব্লগ করে, আমি অনেক দিন ধরে তার ব্লগ দেখছি। ইনি দেখে নিন আপনারা।
বলো।
যাই হোক, আমি হচ্ছি কি বলবো, সাবস্ক্রাইবার। আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, ঠিক আছে?
আচ্ছা, thank you.
Or blog আমি দেখেছি মাঝে মাঝে, সবসময় সময় হয়ে ওঠে না, কিন্তু যেই কটা দেখেছি আমার খুব ভালো লেগেছে। তোমরাও দেখো। তো সবাই একটু আশা নিয়েই করে, কাজেই তোমরা যত ভালোবাসা দেবে আমাদের তত বেশি ভালো লাগবে।
ভালো লাগবে, সেটাই।
কাজেই দেখো, আমার তো খুব ভালো লেগেছে। আমি দেখেছি কয়েকটা ব্লগ, সবসময় সময় হয় না তো।
তাই? হ্যাঁ, আমি টিভি থেকে দেখি, সেরকম কমেন্ট করা হয় না, তবে কমেন্ট করেছি দুই একটাতে।
তো দেখো, তো তোমাকে অরিজিনালি যেরকম দেখি, ক্যামেরাতে মনে হয় কি আরেকটু বেশ ভার ভাবছি কিরকম, কিন্তু অতটাও না।
হ্যাঁ, তাই না? ঠিক আছে, পরে আবার।
যাক, ভালো লাগলো। হ্যাঁ, টাটা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই নিয়ে দুবার দেখা হলো ওনার সাথে। তো খুব ভালো ব্যবহার, খুব মিশুকে আর খুব ফ্রেন্ডলি, কি সুন্দর ক্যামেরা, আমাকেও ক্যামেরাতে নিল, আমার ক্যামেরাতেও সুন্দর আসলো, হাসি খুশি মুখ নিয়ে, খুব ভালো লাগলো। যেন মনে হচ্ছিলো কতদিনের জানাশোনা। প্রথম দেখাতে আমি জাস্ট কথা বলেছিলাম আর বলেছিলাম ওনার আমি অনেক দিনের পুরনো ভিউয়ার্স। উনি দেখেছিল, কথা টথা বলা হলো, কিন্তু ক্যামেরা করতে চেয়েছিল নিজের থেকে, আমাকে বললো। তা আমি বললাম যে থাক পরে। প্রথম দিনই আমার কেমন যেন লাগলো একটু ক্যামেরা করতে, যেন খারাপ লাগছিল, ভালো লাগলো না সেই জিনিসটা আমার, তাই জন্য হয়নি। কিন্তু আমি সেদিন দেখাতে আমি নিজেই বললাম যে করো, ব্লগ করো, আমরা একই, হ্যাঁ আমিও করি তুমিও করো। ওটা নিয়ে আমি প্রথম দিকে ব্লগ উনি করলো, করার পরে আমি আবার চলে এসেছিলাম কিছুটা নিয়ে, আমি আবার ব্যাক করে গিয়ে বললাম যে মা আমি তো ওনাকে নিলামই না, আমার সাথে কথাই হলো না, আমি তো ক্যামেরা বন্দি করলাম না ব্যাপারটা। নিয়ে আমিও গিয়ে করলাম, বলার সাথে সাথেই কি খুব সুন্দর কথা বলতে রাজি হয়ে গেল, সুন্দর করে কথা বললো। আর এটা আমি না কলমির শাক করছি, তো এটা আমার আজকেরই ব্লগ আমি দিয়ে দিচ্ছি। তো কলমির শাক করেছিলাম, এই যে কলমির শাক লবণ হলুদ দিয়ে এই কলমির শাক করেছিলাম। কি কি রান্না করেছি আপনারা ব্লগে থাকলেই দেখতে পাবেন। এই যে কলমির শাক হচ্ছে, আর শাকটা খেতে খুব সুন্দর হয়েছিল। খাওয়ার পরে যেহেতু আমি আপনাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। আর মাছ করেছিলাম, আর এই যে চাল টাল ধুয়ে রেডি হয়ে গেছে। তো আর এখানে আলু পটল কেটে, আর আমার দিদি সব কেটে কুটে যায় সবজি টবজি। তো এই যে রান্না যথারীতি শুরু করে দিয়েছি। এখানে শাকটা হয়েই এসছে, সরি কলমির শাক। তো সব কলমি শাকটা না খেতে খুব ভালো লাগে, আর খুব নরম হয়। কলমি, পালং, মেথি এসব শাক খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আমাদের বাড়িতে কিন্তু সবাই শাক খেতে খুব ভালোবাসে। আর আমার শাশুড়ি একসময় এই শাক রান্নাগুলো খুব ভালো করতো, ওনার হাতের শাক কিন্তু খুব খেয়েছি আমরা, যখনই আমরা বাড়ি আসতাম খাওয়াতো আমাদেরকে করে করে, খুব ভালো লাগতো। আর এটা মাছ হচ্ছে, তো 3 পিসই মাছ বাকি ছিল করতে, তো 3 পিস মাছ করেই নিলাম আজকে দুপুরবেলার জন্য, জাস্ট দুপুরে খাবার জন্য এটা। তো এই মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে রান্না করছি আর কি। তো এটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছে, অনেক রকমভাবেই করা যায়, বেগুন পটল সবজি দিয়েও করা যায়, তারপরে আপনার সর্ষে পোস্ত বাটা দিয়ে করা যায়। আর আমি এটা আদা বাটা জিরে দিয়ে করেছিলাম, যেহেতু তরকারি টরকারি ছিল সেহেতু আমি এইভাবে রান্নাটা করেছি আর কি। তো আর পেঁয়াজ দিয়ে করেছিলাম, আর সর্ষে পোস্ত টোস্ত দিইনি, কারণ আমার হাজব্যান্ড সেইভাবে পছন্দ করে না সর্ষে বাটাটা খেতে, যতটা পারে অ্যাভয়েড করে, যেগুলোতে না দিলেই নয় সেটা খাই, আর বাড়িতে থাকলে অবশ্যই সেটা খাই। তো এইভাবেই আমি রান্নাগুলো করেছিলাম। একটু এগুলো আজকের ব্লগটাও আপনাদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করে দিলাম। আর এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম যাতে একটু কালারটা হয়। তো এইভাবেই আমি মাছের ঝোলটা শেয়ার করেছি আর আপনাদের সাথে। আর এই যে ব্লগারের সাথে যে দেখা হয়েছিল, পূর্ণিমা নাম তার, তো খুব সুন্দর ব্যবহার ওনার। আর ওনার হাজব্যান্ডের সাথে আগেও আমার একবার দেখা হয়েছিল। কোনোটাই আমরা কেউ ক্যামেরাতে কাউকে ক্যামেরাতে আনিনি, বা ওনার ক্যামেরাতেও আমি আসিনি, আর আমিও ক্যামেরাতে বন্দি করিনি। এইবারে আমরা প্রথম অনেকবার যাওয়া দেখাশোনার পর এই প্রথম আমরা একে অপরের ক্যামেরাতে এসেছি। খুব ভালো লেগেছে। আর ওনারা না খুব মিশুকে, খুব ভালো ব্যবহার, হ্যাঁ, খুব সুন্দর ব্যবহার। তো এই যে আমার এই মাছের ঝোলটা এইভাবে করলাম নর্মাল সিম্পলভাবে। তা আমি তো ওনার কাছ থেকে শুনে অবাক হয়ে গেলাম, উনি আমাকে সাবস্ক্রাইব করেছে, আমার ব্লগ দেখে। আমি মনে করেই বলছি, কারণ তুমি করেই বলেছিলাম, সামনাসামনি দেখা হয়েছিল, দুজন দুজনকে তুমি দিয়েই বলেছিলাম। তো যাক গিয়ে খুব ভালো লেগেছিলো। আর আমি অলরেডি ওই ব্লগে চলে এসেছি, আমি দেখেছি আমি আমার, আর আমি প্রত্যেকটা ব্লগ দেখেই থাকি। আর আমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, আমি টিভি থেকে ব্লগ দেখি, এখন আমার ব্লগিংই চলছে, কিন্তু আমি স্টপ করে রেখেছি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই জন্য। আর এই যে মাছের ঝোলটা যথারীতি কথা বলতে বলতে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। তো এই মাখা মাখাভাবে না করেও খেতে খুব ভালো লাগে। এই যে বাটা মাছের ঝোল, আর হয়েছিল আলু পটলের তরকারি, আর কলমির শাক। এই রান্না দেখে আমার ব্লগটা আজকে আমি শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে প্লিজ ব্লগ দেখবেন, সবাই লাইক দিবেন আর কমেন্ট করবেন। কেউ লাইক টাইক আপনারা দেন না, ভিউ হয় কিন্তু লাইক দেয় না, প্লিজ লাইক দিবেন ফেসবুক পেজ থেকেও আর ইউটিউব থেকেও। সবাই লাইক দিয়ে প্লিজ ব্লগগুলো দেখবেন। আজকে।